আজ গেছিলাম গুসকরার ভি-বাজারে, যেখানে নাকি দাম কম ফ্যাশন হরদম। তো চলো ভিতরে গিয়ে দেখি কেমন দাম কম। সোজা সিঁড়ি দিয়ে উপরে উঠে যাব, আর ওই যে সিঁড়ির উপর দাঁড়িয়ে আমার দিদি আর কাকিমা। এই দিকটা পুরোটা ছেলেদের সেকশন। ওই যে shirt, jeans, buy one get one আবার ফ্রি। চারিদিকে শুধু buy one get one free. দাম খুব কম না হলেও মোটামুটি ঠিকই আছে, হয়তো ওকেশনে আরও বেশি ছাড় পাওয়া যায়। আর এই যে এই দিকে আছে বাড়ির সব আসবাবপত্র, হাতা, খুন্তি, কাপ, ডিশ, বাটি, চামচ সব। এইদিকে আছে ফুটওয়্যার কালেকশন। এই জায়গাটা আমার মোটেও ভালো লাগেনি, কারণ এত বাজে গন্ধ উঠছিল যে কি বলবো, মনে হচ্ছিল কোনো চামড়ার দোকানে ঢুকে গেছি। তাই এই দিকে এলাম একটু শেরওয়ানি দেখতে। এই যে টেডি বিয়ারও আছে পাশে। গোটা ভি-বাজার ঘুরে যা বুঝলাম, এখানে বাচ্চাদের কালেকশন কিন্তু দারুণ দারুণ, আর বাচ্চাদের ড্রেসের ওপর অফারও ছিল। তোমাদের ভি-বাজার কেমন লাগলো কমেন্টে জানিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নিও। তো চলো, দেখা হচ্ছে আবার নতুন একটা ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা।